আসসালামু আলাইকুম। চিনিরবন্দর দিনাজপুর থেকে তোবারক ভাই 14 লিটার একটি দুধ দোহন মেশিন আমাদের কাছে অর্ডার করেছেন। মেশিনটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে তার নিকট হোম ডেলিভারি করব। তোবারক ভাই সম্পূর্ণ মেশিনটি চেক করে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার সুযোগ পাচ্ছেন। যারা চিনিরবন্দর দিনাজপুরের আশেপাশে থাকেন তারা তোবারক ভাইয়ের খামারটি ভিজিট করে তারপরে আমাদের দুধ দোহন মেশিনটি অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া সদর, জামিলনগর, জিন্নার মোড়। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আমরা তোবারক ভাইকে হোম ডেলিভারি করার যে ভিডিওটা রয়েছে সে ভিডিওটি আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতেছি। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমাদের ডেলিভারি ম্যান সম্মানিত কাস্টমারকে 14 লিটার দুধ দোহন মেশিনটি আনবক্সিং করে দেখাচ্ছেন। প্রথমে বক্স থেকে তিনি দুধ দোহন মেশিনটি বের করে নিলেন। এরপর ঢাকনাটি খুলতেছেন। ম্যামো, চার্জার, চারটি সেকশন হেড জার থেকে বের করতেছেন। সংযোগ দেওয়ার জন্য এক্সট্রা তার বের করলেন। এরপর আমাদের দুধ দোহন মেশিনের মোটরটি বের করলেন, ব্রাশ বের করলেন, গুনোর ব্রাশও বের করলেন, জারটি দেখাচ্ছেন। এরপর সম্মানিত কাস্টমারকে প্রত্যেকটি জিনিস দেখে শুনে বুঝে নেওয়ার জন্য আমাদের ডেলিভারি ম্যান অনুরোধ জানালেন। সম্মানিত কাস্টমার প্রত্যেকটি জিনিস সুন্দরভাবে দেখে নিচ্ছেন। এরপর আমরা ভিডিও কলের মাধ্যমে কিভাবে দুধ দোহন মেশিনটি সেট করতে হয় এবং দুধ দহন করতে হয় সেটি ভিডিও কলের মাধ্যমে কাস্টমারকে আমরা শিখিয়ে দিয়ে থাকি। কাস্টমার প্রত্যেকটি অংশ ভালোভাবে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে আমাদের দুধ দোহন মেশিনের দামটি পরিশোধ করছেন।
এতক্ষণ আপনারা দিনাজপুরের চিনিরবন্দরে তোবারক ভাইয়ের কাছে আমাদের 14 লিটার দুধ দোহন মেশিনটি ডেলিভারি দেওয়ার মুহূর্তটি দেখলেন। যারা আপনাদের খামারের জন্য দুধ দোহন মেশিনটি নিতে যাচ্ছেন, অর্থাৎ আপনাদের দুধ দহন করতে অনেক সমস্যা হয়, তারা আমাদের দুধ দোহন মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নিচের নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে এভাবেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা মেশিনটি হাতে নিয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখতে পারবেন, তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিতে পারতেছেন। আর দুধ দহন কিভাবে করতে হয় এটা সম্পূর্ণ ভিডিওটি আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে শিখাইয়ে দিব। আর যারা আমাদের ঠিকানা কাছাকাছি আছেন, আমাদের ঠিকানা বগুড়া সদর, জামিলনগর, জিন্নার মোড়, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আপনারা দেখেও নিতে পারবেন। আর যাদের আসা সম্ভব না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের বাসায় হোম ডেলিভারি করব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।